নমস্কার, কেমন আছেন সবাই? গরমকালে সুগন্ধি কোনো ফুলের কথা যখন মনে পড়ে, সবার আগে মনে পড়ে বেল ফুল। আর এই বেলি ফুল গাছের হেলথ ভালো রাখতে আর শীত ফুলের সাইজ ভালো পেতে আমাদের এই সময় মানে শীতের শেষে রিপোর্টিং করতে হবে। তাই আমি প্রথমে গাছের পুরনো ডালগুলোকে মানে এই শাখাগুলোকে কেটে দিচ্ছি। আর যেই ডালগুলো কেটে ফেলছি তার মধ্যে কিছু ডাল আমি কেটে চারা তৈরি করব। তারপর গাছগুলোকে গো ব্যাগ থেকে বার করে আমি মাটিগুলোকে ঝারিয়ে ফেলে দিচ্ছি আর গাছের রুটগুলোকেও কিছুটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবার গাছটি রিপোর্টিং করার জন্য আমি মাটির সাথে শিংকুচি, হাড় গুঁড়ো, অ্যাপসম সল্ট, অনুখাদ্য আর একটু কিচেন কম্পোস্ট দিয়ে মাটিটাকে রেডি করে নিয়েছি। আর এই কাটা ডালগুলোতেও পরে আমি সাফ পাউডার ফাঙ্গিসাইড হিসাবে দিয়ে দেব এবং কিছুটা সাফ পাউডার জলে গুলে গাছের গোড়াতেও দিয়ে দেবো, কারণ শিকড়গুলো তো কাটা গেছে, সেই কারণে আমি এইভাবেই বেলফুলের রিপোর্টিং করি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।